আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব এসএসসি ভর্তি পরীক্ষা 2025 সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি রয়েছে এ বিষয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলবো। প্রথমত দেখেন, আপনি দেখতে পাচ্ছেন যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ওপেন স্কুল পরিচালিত এসএসসি প্রোগ্রামের 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রমে যে সকল শিক্ষার্থীর জিএসসি, জেডিসি, অষ্টম শ্রেণী বা সরকার স্বীকৃত সমমানের সনদপত্র নেই, তাদের ভর্তি পরীক্ষা 20টি কেন্দ্রে একযোগে আগামী 26 এপ্রিল 2025 তারিখ শনিবার অপরাহ্ন মানে দুপুর 2টা 30 থেকে 4টা 30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের 2 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে 2টা 30 থেকে 4টা 30 পর্যন্ত। তার মানে শিক্ষার্থী, এখানে বলা হচ্ছে যে আপনারা যারা 300 টাকা পেমেন্ট করে আবেদন করেছেন, আপনাদের এই ভর্তি পরীক্ষার বিষয় আপনাদেরকে 26 তারিখ 2025 শনিবার দুপুর 2টা 30 থেকে 4টা 30 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2 ঘন্টা 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার সময় আপনাদের কি কি বিষয় সাথে নিয়ে যেতে হবে এই বিষয়টা এখন বলবো। আবেদনকারীদের পরীক্ষার হলে অনলাইনে আবেদনের প্রিন্ট কপি ও এক কপি পিপি সাইজের ছবি সঙ্গে আনতে। পিপি সাইজের বলতে পাসপোর্ট সাইজের। এখন যে বিষয়টা আমি আপনাদের বলি, আবেদন করার সময় আপনাদের দুইটি ডকুমেন্ট আপনাদেরকে দেওয়া হয়েছে। একটি হলো আবেদন কপি, আর একটা হলো পেমেন্ট স্লিপ। আপনারা আবেদনের কপিটি আর হলো পেমেন্ট স্লিপ, এই দুইটার সাথে নেবেন, আর এক কপি ছবি নেবেন। এছাড়া পরীক্ষা শুরুর আধা ঘন্টা আগে অর্থাৎ 2টার সময় পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরীক্ষা কেন্দ্রের তথ্য আপনাদেরকে উপ আঞ্চলিক কেন্দ্র বা আঞ্চলিক কেন্দ্র অথবা বাউবির অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে জানানো হয়েছে, বা আমিও আপনাদের এই বিষয়ে একটা ভিডিও দিয়েছি, কার পরীক্ষা কোন কেন্দ্রে পড়েছে আপনারা সেগুলো দেখে নেবেন। এরপর দেখেন, ভর্তি পরীক্ষা সংক্রান্ত তথ্য বাউবির ওয়েবসাইটে প্রকাশ এবং আবেদনকারীদের SMS এর মাধ্যমে জানানোর জন্য অনুরোধ করা হলো। যাক, এটা যদি কর্তৃপক্ষ আপনাদের SMS করে জানাবে, অথবা আপনারা নিজেরা আপনাদের কার কোন কেন্দ্রে পরীক্ষা পড়েছে সেটা আপনারা দেখে নেবেন। সেটা আমার এখানে ভিডিও আছে, অথবা exam.baubi.ac.bd এই ওয়েবসাইট থেকেও আপনারা জানতে পারবেন। মূলত আপনাদের তিনটি জিনিস সাথে নিতে হবে। এক হলো আবেদনের কপিটি, আর পেমেন্ট স্লিপ, এক কপি ছবি। এই অংশটি নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। তবে শিক্ষার্থী, পরীক্ষা 100 নম্বরে হবে, এখানে 33 পেলেই পাশ হবে। তবে খাতার উপরে কিভাবে লিখবেন, খাতার উপরে আমাদের আইডিটা কিভাবে আমরা পূরণ করব, এটা নিয়ে আমি দুপুরের দিকে একটা ভিডিও দেবো, যাতে করে আপনারা আপনাদের কাজগুলো করতে পারেন। আরেকটা বিষয় আমি আপনাদের বলি, যেহেতু সময় বেশি পাই না, আমি আপনাদের বলে রাখি, পরীক্ষার মধ্যে আপনাদেরকে বাংলাদেশ সম্পর্কে 3-4 লাইন লিখতে বলা হবে, অথবা বাংলাদেশের নদী সম্পর্কে আপনারা একটু মুখস্থ করবেন বা লিখবেন যে বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ঢাকা বাংলাদেশের রাজধানী, এটি একটি প্রাচীনতম শহর, বা ঢাকা কেন্দ্রিক বাংলাদেশের মানে আপনার রাজনীতি পরিচালিত হয়, এগুলো আপনারা সবাই একটু লেখার চেষ্টা করবেন। আবার যদি বলে নদী সম্পর্কে আসে, ছোট্ট একটু জায়গা দিবে, ওখানে নদী সম্পর্কে লিখবেন, বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশে অসংখ্য নদ নদী জালের মতো ছড়িয়ে রয়েছে, পদ্মা, মেঘনা, যমুনা হলো বাংলাদেশের বড় বড় নদী, এগুলো আপনারা লিখবেন। এরপরে আপনাকে যদি বলে যে তাহলে বাংলাদেশের নদী সম্পর্কে বললাম, তারপরে বাংলাদেশ সম্পর্কে বললাম, বিজ্ঞানে যদি বলে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে পার্থক্য লিখুন, তাহলে আপনি উদ্ভিদ সম্পর্কে কয়েকটা পার্থক্য লিখবেন যে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, উদ্ভিদ চলাচল করতে পারে না, প্রাণী চলাচলে সক্ষম। তারপরে উদ্ভিদের বর্ণ সবুজ হয় কারণ এদের মধ্যে ক্লোরোফিল থাকে, প্রাণীর বর্ণ সবুজ হয় না। তারপরে এই ধরনের বিষয়গুলো। আর উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, অক্সিজেন ত্যাগ করে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, আর প্রাণী কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে অক্সিজেন গ্রহণ করে। উদ্ভিদ অক্সিজেন যেটা ত্যাগ করে সেটা প্রাণী গ্রহণ করে। এইভাবে আপনারা কয়েকটা পার্থক্য লিখবেন, কারণ এগুলো সম্পর্কে আসতে পারে। আর ইংরেজি প্যারাগ্রাফ, ধর মাইসেলফ সম্পর্কে 3-4 লাইন। তারপর যাই হোক, এই বিষয়গুলো আপনারা একটু সবাই খেয়াল করবেন। আর হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি অঙ্ক আনসার করবেন না বিজ্ঞান আনসার করবেন, এটা বড় বিষয় না। আপনি সব মিলিয়ে যদি 33 পান তাহলেই হবে। আর আমার যেখানে ভিডিওটা আছে সেটা আপনারা দেখে নেবেন। আর খাতার মধ্যে আমার কিছু ছবি আছে, যদি এগুলো প্রয়োজন হয় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দেন, আমি আপনাদের দিয়ে দেবো। 01609781125, 01609781125। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।